অবৈধ বিবাহকে কেন্দ্র করে এক মহিলার বাপের বাড়ির লোকজনের বিরুদ্ধে তাণ্ডব চালানোর অভিযোগ উঠল শুক্রবার। জানা যায়, 2012 সালে শ্রীনগর থানার অন্তর্গত আনন্দনগর এলাকার জয়কুমার সরকারের সাথে আমতলী থানার অন্তর্গত হাতিলেটা লাহোরটিলা এলাকার শঙ্কর ভৌমিকের মেয়ে শম্পা ভৌমিকের সামাজিকভাবে বিবাহ হয়েছিল। বিবাহের পর তাদের সংসার মাত্র 6 মাস টিকেছিল। তারপর শম্পা ভৌমিক তার স্বামীর সংসার ছেড়ে বাবার বাড়িতে চলে যায়। তারপর তাদের মধ্যে আদালতে ডিভোর্সের মামলাও হয়। মামলা চলাকালীন গত কয়েক মাস আগে গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এলাকার এক ব্যবসায়ীর সাথে অবৈধভাবে বিয়ে হয় শম্পা ভৌমিকের। এর মধ্যে গত কয়েকদিন আগে শম্পার প্রকৃত স্বামী জয়কুমার সরকার জানতে পারে যে তার স্ত্রী তাকে ডিভোর্স না দিয়েই কাঞ্চনমালা এলাকার এক ব্যবসায়ীকে অবৈধভাবে বিয়ে করেছে। তারপরেই শুক্রবার জয়কুমার সরকার স্থানীয় কাঞ্চনমালা পঞ্চায়েতের প্রধান সহ বেশ কয়েকজনকে নিয়ে এক মীমাংসা সভা চলছিল। সেই মীমাংসা সভা চলাকালীন সময়ে শম্পা ভৌমিক কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েত প্রধান সহ তার স্বামী এবং অন্যান্যদের সাথে দুর্ব্যবহার শুরু করে। সঙ্গে সঙ্গেই ফোন করে তার বাবার বাড়ি থেকে তার মা সহ কয়েকজনকে নিয়ে গাড়ি নিয়ে এসেই কাঞ্চনমালা বাজার ব্যবসায়ীর বাড়িতে এসে জয়কুমার সরকারকে আক্রমণ করার চেষ্টা করে এবং কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েত প্রধান সহ সভায় উপস্থিত থাকা বেশ কয়েকজনকে আক্রমণ করে। পরে ঘটনা বেগতিক বুঝতে পেরে এলাকাবাসীরা খবর দেয় আমতলী থানায়। আমতলী থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে গোটা বিষয়টি নিয়ে কাঞ্চনমালা বাজারের নাথ মন্দিরে এক মীমাংসা সভা হয়। সেই মীমাংসা সভার মধ্যে উচ্ছৃঙ্খল মহিলা সহ তাদের সাঙ্গপাঙ্গরা ক্ষমাপ্রার্থী হয়।
এখানে আজকে এখানে কি ব্যাপারে এখানে আইছেন?
আমি আইছি, আমার বিয়ে হয়েছে 2012-তে। আমার লগে 6 মাস সংসার করছে, সংসার করার পরে আমার সাইডে করছে। এরপরে থানা টানা কেস টেস হয়েছে। এরপরে এই ডিভোর্স কেস আমরা ফাইল করছি। ডিভোর্স করার পরে আমি জানতাছি না যে সেদিন বিয়া গেছে। আমার লগে কিছু হেঁটে আমাদের টেয়া খাইতেছে। আমি কদিন আগে শুনছি যে হ্যাঁ, বিয়া হয়ে গেছে গা।
নাম কি ওর?
শম্পা ভৌমিক। এরপরে আমি শুনছি হ্যাঁ, বিয়া হয়ে গেছে গা। আমি আমতলী থানায় একটা জিডি এন্ট্রি করছি। জিডি এন্ট্রি করার পরে আমার জিডি এন্ট্রি থেকে আমার তারা রিজেক্ট করে দেয় না, কোনো তোমার বউ বিয়া হয়েছে না। তো বিয়া হয়েছে না পরে কালকে হেরে ডাকাই রাখছে, হেরে হে কয় বিয়া হয়েছে না। তাই আমি রুগীর মাধ্যমে শুনছি হের বিয়া হয়েছে। আজকে আমি প্রধান মন্ডল থেকে লোক লিয়ে আইছি, ঘরে বইয়া দিছি। এরপরে মেয়ের মা, ভাই, মাসি তারা আইয়া, প্রধান, আমি, তারা সবাই ঘরে আক্রমণ করে তারা আইসে।
কারা আক্রমণ করছে?
মেয়ের ভাই, মেয়ে, মেয়ের মা, আরো লোক লিয়ে এসে তারা ঘরের ভিতরে আমরা আক্রমণ করছে।
তার নাম কি জানেননি? মেয়ের মা?
মেয়ের মা নাম হচ্ছে জ্যোৎস্না ভৌমিক, মেয়ের নাম হচ্ছে শম্পা ভৌমিক, আর মাসির নাম করে তারা এলাকাবাসী।
ভাইয়ের নাম? ভাইয়ের নাম?
ভাইয়ের নাম
তারপর কি হয়েছে?
এরপরে সবাই মিলছে, মিলে সেটা প্রধানটা ফোন করছিল করে, ওর থানা স্টাফও আইসে, আইসে তারা এখন তদন্ত করতে যে কী হয়েছে ঘটনা।
কি চান আপনি এখন চাইতেছেন?
আমি চাই যে আমার ডিভোর্স তারা কাগজ দেবো আমার। আচ্ছা। তো তারা মার বাড়িতে বিয়া করুক, যে কোনো বিয়া করুক, তারা আমার ডিভোর্স কাগজ হোক, আমার ডিভোর্স দেবে।
না, আপনার মনে হইতাছে কি মানে এখানে অবৈধভাবে থাকতেছে?
অবৈধ কম কমু, আমার কোনো প্রমাণ নাই যেন অবৈধ কম এরকম।
আপনার শ্বশুরবাড়ি কোন জায়গাতে?
সবনি মাতা আবিলাটা।
আর আপনার বাড়ি?
আনন্দনগর।
আপনার নাম কি?
জয় কুমার সরকার।
এখন যে আইছেন, এটা কোন জায়গাতে আইছেন?
কাঞ্চমালা।
আচ্ছা, এখানে কার সাথে থাকতেছিল?
ওর নাম হচ্ছে লিটন দেবনাথ। ডাক নাম লিটন দেবনাথ, আর এমনি লিটন দেবনাথ।
তবে এই ধরনের উচ্ছৃঙ্খল ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। Syandan TV.